ওই দেখ দেখ, দুদিন দুদিন Gym করে কিরম বগল ফেরকা করে যাচ্ছে দেখ।
ওই চামানি এদিকে শোন। কি রে বগলে চুল চেঁচিস নাকি যে বগল ফেরকা করে হাঁটছিস?
আরে না রে, কালকে জিমে গিয়ে ট্রাইসেপ আর ব্যাগ মেরেছি তো তাই। বল পিঠটা কেমন তৈরি করেছি?
কি রে তুই লোহার জায়গা না লোহা তোকে জায়গায় পিঠ পিঠ তো পুরো ফাটি ফেলেছিস।
ওই ওরকম গাছ জ্বালানোর কথা বলবি নি, আমি জিমে গিয়ে কটা করে পুশ আপ মারি জানিস? পঞ্চাশটা।
তোর শরীর দেখে তো মনে হচ্ছে দশটা পুষাপ মারতে গেলে তুই প্যান্টে মুতে ফেলবি, আবার ওনাকে পঞ্চাশটা পুষাপ মারবে।
যদি আমি পঞ্চাশটা পুশ আপ দিয়ে দিই তাহলে আমায় কি খাওয়াবি বল?
কই দে, তুই যদি পঞ্চাশটা পুশ আপ দিতে পারিস তোকে আমি এক্ষুনি এক ডজন কলা খাওয়াবো, আর যদি না দিতে পারিস ন্যাড়া হবি বল।
ঠিক আছে, আমি যদি পঞ্চাশটা পুশ আপ না দিতে পারি তাহলে আমি ন্যাড়া হবো। তুই কলাটা রেডি রাখ।
<laughs> বাল তো ছিঁড়ে ফেললি, চল বাড়া ন্যাড়া হবি চ।
ন্যাড়া হবো? কি ন্যাড়া হবো?
কেন রে মারা, তুই তো তর্ক লাগলি যে হেরে গেলে ন্যাড়া হবি।
কই বললুম, তোদের কাছে কি কোনো প্রমাণ আছে নাকি? কেউ রেকর্ড করেছিস? কই শোনা দেখি তাহলে।
তার মানে তুই কি বলতে চাইছিস ন্যাড়া হবি কি হবি নি?
আমার ন্যাওড়া ন্যাড়া হবে। আমি জিমে যাচ্ছি মাল তোলার জন্য, এখন ন্যাড়া ফেড়া হওয়া যাবে না। চল ঘর পালা।
কে জামানি বালে ফাটা বাড়িতে মাল পড়েছে?
বেরো বোকা চোদা, ওর পোঁদে নেই বাল আর ও তুলবে মাল।
বোকা চোদারা, তোরা তো ছিটছিস বাল। এই দেখ আমি তুলে ফেললুম টপ মাল।
কই দেখি দেখি এদিকে নিয়ে আয়।
এই দেখ।
হাই পাগলা, এটা তো চাপ মাল, কিভাবে পটালি ভাই?
তোরা কি ভেবেছিস আমি বাল ছিঁড়তে জিমে যাচ্ছি? বাইসেপটা দেখ, এটা দেখেই মাল ফিদা হয়ে গেছে। তোদেরকেও বললুম জিমে চ, দেখবি তোদেরও মাল পটে গেছে।
চ বাড়া, তাহলে আমরাও জিমে যাবো। ওই তোর মাস্টারকে বলে দিস কাল থেকে আমরা জিমে যাচ্ছি।
এর জন্য আবার মাস্টারকে বলতে হবে কেন? আমি যেরকম ভাবে বলবো সেরকম ভাবে ব্যায়াম করবি, দেখবি এমনি মাল পটে গেছে। চল এখন আমি আসি, কালকে জিমে দেখা হচ্ছে।
পরের দিন।
ভাই দেখ ন্যাড়া হয়েছে, কেমন লাগছে বল?
কি রে মারা, এই তো তর্কে হেরে গিয়ে ন্যাড়া হবি নি বলি, হঠাৎ করে ন্যাড়া হয়ে গেলি। আমাদেরকে এতটাই ভালোবাসিস?
তোদের ভালোবাসায় বাল ন্যাড়া হয়েছি, আমি আমার ভালোবাসায় ন্যাড়া হয়েছি।
তোর ভালোবাসা মানে?
আরে অ্যাঞ্জেল পল্লবী রে, যে মালটাকে ফেসবুকে পাঠালুম তার ভালোবাসাতেই ন্যাড়া হয়েছি।
ওরে শালা, মালের কথাই ন্যাড়া হয়ে গেলি, তার মানে তোর মাল পাক্কা জনি সিনসের ফ্যান।
হাট শালা, সব সময় উল্টো পাল্টা কথা। আমার মাল একটা জ্যোতিষীকে হাত দেখিয়েছিল, সে হাত দেখে বলেছে যে তোর জন্য ন্যাড়া হতে পারবে সেই তোকে প্রকৃত ভালোবাসে, আর তবেই তোদের ভালোবাসা পূর্ণতা পাবে।
ও আচ্ছা।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, মালটা প্রথমবার ভিডিও কল করেছে, তোরা একটু চুপচাপ থাক। বেবি এত অন্ধকার কেন? তোমার ফেস দেখা যাচ্ছে না, একটু আলোয় যাও, আমার আর তর সইছে নে।
ভাই ন্যাড়া হয়ে পুরো জনি সিংসের মতো লাগছে তোকে।
বোকাচোদা তুই।
তর্কে রে হরিলি নেড়া তুলবি বলে টম মাল, Fake account খুলে চদু করলুম, কাটিয়ে ছাড়লুম তোর মাথার বাল।